নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশের ঘটনা থেকে অক্সিজেন যোগান পেয়ে ভারতেও আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে কতিপয় ব্যক্তি। স্বপ্ন অধরাই থেকে যাবে বলে হুঁশিয়ারি বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের। এপিডিসিএল এর কার্যালয় ঘেরাও করে স্মার্ট মিটার বাতিলের দাবি, উত্তাল প্রতিবাদ কাছাড় জেলা কংগ্রেসের। বায়োমেট্রিক লক করে রাখার দরুন আধার কার্ড পাচ্ছেন না এমন 9,32,600 লোকের বায়োমেট্রিক কিসের ভিত্তিতে রিলিজ করার সিদ্ধান্ত নিল সরকার? প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। বিদ্যাভারতীর অন্তর্গত সরস্বতী বিদ্যা নিকেতনের পক্ষ থেকে কলকাতা আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া জঘন্য ঘটনার প্রতিবাদে মৌন মিছিল শিলচরে, দোষীদের শীঘ্রই শাস্তির দাবি। এবার বিস্তারিত সংবাদ। বাংলাদেশের ঘটনা থেকে অক্সিজেন যোগান পেয়ে ভারতেও আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে কতিপয় ব্যক্তি। স্বপ্ন অধরাই থেকে যাবে বলে হুঁশিয়ারি ভিএইচপি ও বজরং দলের। কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তার সঙ্গে বুধবার এক বৈঠকে মিলিত হয়ে জেলার আইন শৃঙ্খলা নিয়ে দীর্ঘ সময় আলোচনা করলেন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংস্থার কর্মকর্তারা জানান, কাছাড়ের বর্তমান পরিস্থিতি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু লোক গুজব ছড়িয়ে গোটা দেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে বলে ধারণা এই দুই সংস্থার। এই অবস্থায় কাছাড়েও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। জেলায় সংঘটিত লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, অপহরণ, ধর্ষণ ও বিভিন্ন ধরনের গুজব ছড়ানোর পাশাপাশি কাটিগড়ার জালালপুরে সংঘটিত ঘটনার বিষয়ে পুলিশ সুপারের সঙ্গে বৈঠক করে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন সংস্থার কর্মকর্তারা। যদিও কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা জেলার আইন শৃঙ্খলা রক্ষার্থে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, তথাপি একের পর এক ঘটনা জেলায় সংঘটিত হচ্ছে। প্রত্যেক ধর্মে শতকরা 10 জন দুষ্ট প্রকৃতির হয়ে থাকে এবং বাকি 90% সৎ মানসিকতার হয়ে থাকে। তাহলে 90% লোক 10%-এর বিরুদ্ধে আওয়াজ তুলছেন না কেন বলে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন সংস্থার কর্মকর্তারা। স্কুল ও কলেজ সহ দুর্বল মানুষের সাথে বিভিন্ন ঘটনা ঘটে চলেছে। এভাবে যদি চলতে থাকে তাহলে সংগঠনকেও তাদের কর্মপদ্ধতি ভাবতে বাধ্য হতে হবে বলে জানিয়েছেন তারা। জেলার আইন শৃঙ্খলা সহ শান্তি বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
রাত্রিবেলা ঘুমরাতে জালালপুরে যে ঘটনা ঘটেছে, জন্মাষ্টমীর রাত্রে দলবদ্ধ 2-2.5 হাজার মুসলিম সম্প্রদায়ের লোকেরা এসে ওখানে যেভাবে বাজারের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, ওখানে যারা হিন্দু লোক, হিন্দু বিজনেসম্যান আছে, ওদের সাথে মারপিট করেছে, কিছু দোকানপাট ভাঙচুর করেছে। ওখানে একটি মঠ ছিল, সেই মঠে জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা ওরা ওয়াল টপকে ভেতরে ঢুকে পাথরাও করেছে, মঠের সামনে দাঁড়িয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। আমরা যখন ভিডিও ফুটেজ এবং সবার থেকে জানতে পারলাম, তখন আমাদের তো লাগছে আমরা ভারতবর্ষে আছি না পাকিস্তানে আছি বা না বাংলাদেশে আছি। সেই বাংলাদেশের মতো সিনারি আমাদের ভারতবর্ষে শুরু হয়ে গেছে। তো তাই আজ আমরা মাননীয় পুলিশ সুপারের এখানে এসেছি যে যে ঘটনা ঘটেছে, যারা এই ঘটনাতে জড়িত আছে, 2-2.5 হাজার লোক একদম আসা সম্ভব নয়। এটার পিছনে বড় একটা ষড়যন্ত্র আছে, কেউ নেতৃত্ব দিয়েছে, কেউ ষড়যন্ত্র করে এই 2-2.5 হাজার লোককে এনেছে, এনে যাতে এখানের মধ্যে হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ চালানো যায়, এই ষড়যন্ত্র করেই ওরা নিয়ে এসছে। কাছাড় পুলিশ চারজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু এই চারজন তো কনকনাথকে মারার জন্য ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যারা মন্দিরে আক্রমণ করেছে, মন্দিরে পাথরাও করেছে, যারা এই মুভটাকে নিয়ে এসছে, 2-2.5 হাজার মুভকে নিয়ে এসছে, আমরা পুলিশ সুপারকে আমরা অনুরোধ করেছি যে আপনারা ইমিডিয়েটলি যেসব লোক এই ষড়যন্ত্রে জড়িত আছে, যারা মন্দিরে আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আপনারা বিহিত ব্যবস্থা নিন। কারণ বিশ্ব হিন্দু পরিষদ চুপচাপ বসে বসে দেখবে না। এই যে আমাদের ভারতবর্ষকে আমরা বাংলাদেশ এবং পাকিস্তান হতে কখনোই দেব না। যদি প্রয়োজনে আমাদের পিঠ যদি দেওয়ালে লেগে যায়, তখন যা করার প্রয়োজন আছে বিশ্ব হিন্দু পরিষদ মানে রেডি আছে তা করার জন্যে। কিন্তু আমরা কখনো চাই না যে দেশে কোনো ধরনের কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হোক, কোনো ধরনের কোনো আইন ব্যবস্থা যাতে অবনতি হয়, এরকম ধরনের কোনো ধরনের কোনো সিচুয়েশন হোক। তাই আমরা চুপচাপ দেখছি এখনও। কিন্তু যেভাবে প্রতিদিন আমাদের কাছে রিপোর্ট আসে, প্রতিদিন একটা দুটো করে হিন্দুদের মেয়েদেরকে লাভ জেহাদের মাধ্যমে ফাঁসানো হচ্ছে, নাবালিকা মেয়েদেরকে ফাঁসানো হচ্ছে, ইভেন কলেজে, স্কুল প্রতিষ্ঠানে আমাদের কাছে রোজ কমপ্লেন আসছে, ওরা চক্রান্ত করে এরকমভাবে লাভ জিহাদের মাধ্যমে হিন্দু মেয়েদেরকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। রোজ ল্যান্ড জেহাদের ঘটনা হচ্ছে, কোথাও হিন্দুরা নিজের টাকা পয়সা দিয়ে জায়গা কিনছে, কোনো জায়গায় 60, 70, 80 বছর ধরে হিন্দুরা বসবাস করছে, সেখানে ধমকি দিয়ে, প্ররোচনা দিয়ে, কখনো ওদের বাড়িতে আক্রমণ করে ল্যান্ড জেহাদকে ওরা করার জন্য চেষ্টা করছে। হিন্দুদের জায়গা জমিন জবরদস্তি নিয়ে যাওয়ার চক্রান্ত আমাদের বরাক উপত্যকা এবং বিশেষ করে কাছাড়ের বিভিন্ন গ্রামে শুরু হয়ে গেছে এবং শহরের আশপাশে শুরু হয়েছে। তাই আমরা মাননীয় পুলিশ সুপারকে এইসবের সব কথা আমরা বললাম, ওনাকে ওয়াকিবহাল করালাম। কিন্তু আমরা সবাইকে বলতে চাই, আমরা কারোর সাথে লড়াই ঝগড়া করতে চাই না, কিন্তু আমরা কারোর মার খেয়েও আমরা বেঁচে থাকতে চাই না। যদি কেউ শান্তি চায় না, তাহলে শান্তি ওদেরকে কীরকম থাকতে হয় শেখানো যাবে।
বুধবার কাছাড় জেলা কংগ্রেস কর্মীরা শিলচর নাজিরপট্টি এপিডিসিএল এর কার্যালয় ঘেরাও করে স্মার্ট মিটার বাতিলের দাবিতে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে তালা ঝুলিয়ে দেন কংগ্রেস কর্মীরা। বিজেপি মুর্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ স্লোগান দিয়ে এপিডিসিএল কার্যালয়ে কাঁপিয়ে তোলেন। বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস কর্মীরা জানান, অতি সত্বর বিজেপি সরকারকে স্মার্ট মিটার বাতিল করতে হবে, না হলে আগামী দিনে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। বিজেপি সরকার জনগণের সাথে প্রতারণা করছে। বিদ্যুৎ মন্ত্রীকে তীব্র ভাষায় ধিক্কার জানান কংগ্রেস কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ পাল, অজিত সিং, বন্দিতা ত্রিবেদী, সঞ্জীব রায়, ফরিদা পারভিন, সূর্যকান্ত সরকার, জন্মজয় চৌধুরী সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সমাধান হয়ে যাবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে দেখুন, আমি একজন কনজিউমার হিসাবে আমি কি বলবো, আপনারা নিজেরাও প্রত্যক্ষদর্শী। এমনকি গত 2-3 দিন যাবৎ বর্তমান মুখ্যমন্ত্রী উনার বিধানসভার এমএলএদের কোয়ার্টারে, মন্ত্রীদের কোয়ার্টারে স্মার্ট মিটার আর ম্যানুয়াল মিটার দুইটা লাগিয়ে উনি নিজে দেখেছেন প্রায় ডাবল হয়ে যাচ্ছে বিল। সুতরাং এটার প্রমাণ ওনার কাছে নিজেই পেয়েছেন যে স্মার্ট মিটার বা ডিজিটাল মিটার যে বিল বেশি আসছে।
আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশে গোটা আসামে প্রত্যেক জেলায় প্রত্যেক এপিডিসিএল সার্কেল অফিসে কংগ্রেস দল ঘেরাও কর্মসূচি পালন করে যাচ্ছে। কারণ এই স্মার্ট মিটারের নামে যেভাবে সাধারণ লোক, গরিব জনসাধারণ আজকে স্মার্ট মিটারের যে প্রিপেড পেমেন্ট, সেই পেমেন্ট করতে পারছে না, 3 গুণ হারে বৃদ্ধি হচ্ছে মানুষের এই যে বিদ্যুৎ মাসুল, সেই মাসুল দেওয়া মানুষের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে সম্ভব না। এবং সাধারণ জনগণ বেরিয়ে এসছেন, সবাই সেটা নিয়ে আন্দোলন করছেন। কিন্তু মুখ্যমন্ত্রী তার হিটলারি রাজ চালিয়ে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী এইগুলা পাত্তা দেন না। কংগ্রেস দল সাধারণ জনগণের সাথে আছে, সাধারণ জনগণের এই আন্দোলন চালিয়ে যাবে। আগামী দিনে এই স্মার্ট মিটারের নামে যে স্মার্ট লুণ্ঠন চলছে, সেই লুণ্ঠন বন্ধ না করার মতো কংগ্রেস দল প্রতিবাদ করে যাবে।
বায়োমেট্রিক লক করে রাখার দরুন আধার কার্ড পাচ্ছেন না এমন 9,32,600 লোকের বায়োমেট্রিক রিলিজ করার প্রক্রিয়া শুরু করেছে সরকার। সরকার কিসের ভিত্তিতে এই 9,32,600 জনের বায়োমেট্রিক রিলিজ করার সিদ্ধান্ত নিলে, এ নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। বুধবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে সুস্মিতা বলেন, এনআরসি প্রক্রিয়ায় বায়োমেট্রিক লক হয়ে থাকার দরুন যারাই আধার কার্ড পাচ্ছেন না সবাইকে তা দেওয়া উচিত। এর মধ্যে এই 9,32,600 জনকে বাছাই করা হলো কিসের ভিত্তিতে? কারণ এনআরসি চূড়ান্ত তালিকায় বাদ পড়েছিল 19 লক্ষের নাম, আর এনআরসিতে নাম রয়েছে কিন্তু আধার আটকানো রয়েছে এমন লোকেদের মিলিয়ে আধার না পাওয়া লোকের সংখ্যা 26 লক্ষ। তাই এই হিসেব যদি 26 লক্ষ থেকে 19 লক্ষর নাম বাদ দেওয়া হয় তবে সংখ্যাটা হতে হবে 7 লক্ষ। এখানে সংখ্যাটা 9 লক্ষ হলো কিভাবে? তবে কি এর পেছনে রয়েছে কোনো রহস্য, বলছেন সুস্মিতা দেব। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দেব, অনুপম পাল সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি এই প্রশ্নটা আসাম সরকারকেও করছি এবং ভারত সরকারকেও করছি, কারণ আধার এন্ড সিটিজেনশিপ হলো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। তাই দিয়ে আমি স্টেট গভর্নমেন্টকে একটা জিজ্ঞেস করে করে আমি জানি না আমি উত্তর পাবো কি না, বাট I think এই 9 লক্ষর ফিগারটা কোথা থেকে আসলো, কিসের ভিত্তিতে, কি ক্রাইটেরিয়া, এটা ভারত সরকারকে জানানো উচিত। আগামী সেশনে আমি নিশ্চয়ই জিজ্ঞেস করবো এবং গৃহমন্ত্রীকে চিঠিও আমি ইমিডিয়েটলি দিব। বাট this is something আপনারা কালকের পেপারে বাহ বাহ করে লিখে দেবেন না, কালকের পেপারে এটা বাহ বাহ করে লিখে দেবেন না যে প্রবলেম সলভ হয়ে গেছে। কেন রিলিজ করা হলো? আর যারা এনআরসির মধ্যে নাই, আধার কার্ড দিয়ে নাগরিকত্ব হয় না, আধার কার্ড সিটিজেনশিপের প্রমাণ না, তবে কেন যারা এনআরসির বাইরে আছে তাদেরকে বায়োমেট্রিক্স দেওয়া হচ্ছে না কেন? একটা আর্গুমেন্ট থাকতে পারে, আমি বলে দিচ্ছি, হচ্ছে শুনে নাও। ওরা বলতে পারে যারা 182 ডেজ থাকে, লন্ডন আমেরিকা থেকে আসে, ওরা তো ভিসা নিয়ে আসে, ঠিক আছে, ভিসা নিয়ে আসে, they are not illegal migrants. But আসামে একটা ইস্যু আছে ইলিগাল মাইগ্রেশন, কিন্তু আপনারা ভালো করে অবগত যে পাসপোর্ট অ্যাক্টটা বদলানো হয়েছিল 2017-তে। সেখানে কি বলা হয়েছিল? একটা কন্ডিশন দিয়ে বলা হয়েছিল যারা এসছে they are no longer illegal migrants, বলা হয়েছিল কিনা উত্তম দা? এটা ভারত সরকারই পাসপোর্ট অ্যাক্ট আর আরেকটা কি অ্যাক্ট ছিল আমার মনে পড়ছে না, তোমার মনে আছে উত্তম দা? আরেকটা পাসপোর্ট অ্যাক্ট আর আরেকটা আমি বিকেলের মধ্যে পাঠিয়ে দেবো সেটা।
শিলচরে বিদ্যাভারতীর অন্তর্গত সরস্বতী বিদ্যানিকেতনের পক্ষ থেকে কলকাতায় আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া জঘন্য ঘটনার প্রতিবাদে এক মৌন মিছিল বের করা হয়। এতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের আচার্যা, অভিভাবিকা, কিছু প্রাক্তন বিদ্যার্থী ও বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষীরা। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান আচার্য রূপালী দত্ত বলেন, এই ভূমিকে বলা হয় দেবভূমি। এই ভূমি সীতা, সাবিত্রী, লক্ষ্মীবাই, জয়মতীর ভূমি। এখানে মাতৃশক্তির আরাধনা করা হয়। পৃথিবীর একমাত্র দেশ যাকে মা বলে ডাকা হয়। এই ভূমিতে মহিলাদের এমন দুর্দশা কোনো অবস্থায় মানা যায় না। তাই তারা দাবি করেন দোষীদের জন্য খুব শীঘ্রই শাস্তি হয়। শুধু কয়েক বছরের হাজতবাস বা ফাঁসি নয়, তাদের এমন যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় যাতে আগামীতে কেউ কোনো অপরাধ করতে হাজারো বার ভাবে। তারা বলেন, দেশের মহিলারা কোনো অবস্থায় দুর্বল নয়, প্রয়োজনে দুর্গা সেজে অসুর দমন করতে পারেন তারা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমরা কলকাতার আরজিকর হাসপাতালে যে জঘন্যতম ঘটনা ঘটেছে তার জন্য প্রতিবাদ করছি। আর আমি আরও বলতে চাই যে এই ভূমি দেবভূমি বলা হয়, এখানে রানী লক্ষ্মীমাই, সীতা, দময়ন্তীর ভূমি। এখানে মায়েদের মাতৃশক্তির পূজা করা হয়, মাতৃশক্তির আরাধনা করা হয়। যেই জায়গাতে দাঁড়িয়ে একমাত্র ভারত দেশ, যে দেশকে আমরা মা বলে সম্বোধন করি, সেখানে মায়ের এই অবস্থা, তার জন্য আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। আর আমরা দাবি রাখি যে যারা এই ধরনের জঘন্যতম ঘটনা করেছে ওদের শুধু ফাঁসি নয়, ওদের এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে আগামীতে কেউ যদি এইভাবে দৃষ্টি নিয়ে তাকায় তাহলে যেন ভয়ে কেঁপে ওঠে এই ঘটনা মনে করে। এইভাবে শাস্তি যেন দেওয়া হয়, শাস্তি হত্যাকারীদের যেন এইভাবে শাস্তি দেওয়া হয়, তার জন্য এই দৃঢ় প্রতিবাদ জানাই।
শিলচরের বিভিন্ন স্থানের তথা রাঙ্গিরখাড়ি অঞ্চলের ভক্তদের উপস্থিতিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তথা নন্দোৎসব পালন করা হয়েছে রাঙ্গিরখাড়ি এলাকায় প্রাচীন মন্দির মহাপ্রভু আখড়ায়। মঙ্গলবার পালিত হয়েছে জন্মাষ্টমী ও বুধবার পালিত হল নন্দ উৎসব। এই উৎসব উপলক্ষে আখড়াটিকে আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়। সন্ধ্যা হতেই ভক্তরা পূজা অর্চনায় মগ্ন ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ও জগন্নাথ দেবের ছোটবেলার অলৌকিক ঘটনা সাজিয়ে তোলে কচিকাচারা। মহাপ্রভু আখড়ায় কমিটির পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। জন্মাষ্টমী পালন, নন্দ উৎসব ও মহাপ্রভু আখড়ার বিষয়ে কিছু কথা তুলে ধরেন আখড়া কমিটির সহসভাপতি জয়তী ভট্টাচার্য, সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য, সহ সম্পাদক অভিজিৎ দেবনাথ, সৌরভ ভট্টাচার্য, কোষাধ্যক্ষ সৌরভ রায় প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আপনাদের যে জন্মাষ্টমী পালন হলো আর নন্দোৎসব, এই বিষয়ে একটু বলুন।
জন্মাষ্টমী উপলক্ষে আপনারা কালকে দেখেছেন যে ছোট বাচ্চাদের অনুষ্ঠান হয়েছে, তারপরে আমাদের নাম সংকীর্তন হয়েছে, গোপাল স্নান হয়েছে, আপনারা নিশ্চয়ই সেগুলো দেখে থাকবেন। আজকে নন্দ উৎসব হয়েছে, এখন প্রসাদ ব্যবস্থা চলছে। আপনাদেরকে আমরা স্বাগত জানাই মহাপ্রভু আখড়া থেকে, যে আপনারা আসুন মহাপ্রভু আখড়াতে, মহাপ্রভুকে দর্শন করুন, আপনারা আনন্দিত হন, আমরা এটাই আশা করছি। ধন্যবাদ।
মহাপ্রভু আখড়াতে এমন পরিস্থিতি খুব ভালোই প্রসেস আরম্ভ শুরু হয়েছে। এই প্রথম বছর হয়ে গেছে, 20 বছরের অন্তরে আমি এটাই দেখেছি খুব একটা ভালো উন্নতিভাবেই আগে প্রসেস শুরু হয়েছে। এটাই আশা কামনা করি যে আগে এইভাবেই খুব একটা ভালো অনুষ্ঠানে প্রত্যেক বছরই অবদানকে আমরা স্মরণীয় রাখবো।
গতকালকে আমাদের এখানে জন্মাষ্টমী উৎসব হয়েছে, আজকে নন্দ উৎসব চলছে, এখনো সন্ধ্যা পর্যন্ত চলবে। আর এখন প্রসাদ বিতরণ চলছে। সবাইকে আমন্ত্রণ জানাই আসার জন্য। আর আখড়া তো আগে থেকে বহু উন্নত হয়েছে, আগে এরকম ছিল না। যাই হোক, আরও উন্নতি হোক, এটাই আমরা চাই।
আজকের এই জন্মাষ্টমী এবং নন্দোৎসবের যেভাবে আমার কমিটি এবং জনসাধারণের সহযোগিতা পেয়েছি এবং আগামীতেও যেন পাই এই আশা রাখব। জয় নিতাই।
বলুন।
খুব সুন্দর হয়েছে আমাদের এই প্রোগ্রামটা। আজকে নন্দ উৎসব চলছে, মহাপ্রসাদ বিতরণ চলছে। আশা করি
আজকেও কীর্তন আছে নাকি?
আজকে সন্ধ্যা পর্যন্ত হবে, সন্ধ্যা হতে করে শেষ। নেক্সট তো আমাদের বাৎসরিক উৎসব আছে কার্তিক মাসে। তো সবার কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা সবাই সহযোগিতা করবেন।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যতা অভিযান গত 5 আগস্ট থেকে শুরু হয়ে 31 আগস্ট পর্যন্ত চলছে। আজ 28 আগস্ট অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অসম প্রদেশ থেকে ব্যাপক সদস্যতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের অন্নপূর্ণা নগর শাখার অধীনে প্রায় 2500 ছাত্র এবিভিপি সদস্যতা গ্রহণ করেছে। এর মধ্যে শুধুমাত্র কাছাড় কলেজে 2000-এর অধিক ছাত্র পরিষদের সাথে জড়িত হয়েছে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শাখার সম্পাদক অর্পণ চক্রবর্তী সংবাদ মাধ্যমকে বলেছেন যে বর্তমানে কাছাড় কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যার্থী পরিষদ এক সর্বব্যাপী ছাত্র সংগঠন। তিনি সংবাদ মাধ্যমকে আরও বলেছেন যে কলেজে থাকা বিভিন্ন সমস্যাগুলির সমাধান বিদ্যার্থী পরিষদ অতি শীঘ্রই করবে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি দীপজয় চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার, আমি অর্পণ চক্রবর্তী, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অন্নপূর্ণা নগর সম্পাদক। আজ আমরা জানি যে আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অসম প্রদেশের সেকেন্ড ম্যাক্সিমাম মেম্বারশিপ ডে। এখন পর্যন্ত অন্নপূর্ণা নগরের অধীনে প্রায় 2500 মেম্বারশিপ হয়েছে এবং শুধু কাছাড় কলেজেই প্রায় 2000-এরও বেশি মেম্বারশিপ হয়েছে। কাছাড় কলেজের 2000-এরও বেশি ছাত্রছাত্রীরা বিদ্যার্থী পরিষদের সঙ্গে যোগদান দিয়েছে। এবং আমি এটাই বলতে চাই যে কাছাড় কলেজের নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি তাদের এটাই আশ্বাস দিতে চাই যে বিদ্যার্থী পরিষদ অতি শীঘ্রই তাদের সকল সমস্যার সমাধান করবে।
নতুন বাজার এফসি মাতৃভূমির সেমিফাইনালে প্রথম দল হিসেবে Matribhumi cup prize money knockout football টুর্নামেন্টের সেমিফাইনালে প্রবেশ করল নতুন বাজার এফসি। বুধবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ কর্কট এফসি দলকে 2-0 গোলে পরাস্ত করেছে তারা। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন নতুন বাজার এফসি দলের খেলোয়াড় রেমা। তার হাতে man of the match trophy তুলে দেন শিক্ষাবিদ সাবির আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জামালপুর এফসি ও মথুরাপুর এফসি পরস্পরের মুখোমুখি হবে।
এদিন আয়োজক মাতৃভূমি সামাজিক সংস্থার কর্ণধার শীতাংশু দাস জানান, আগামী 8 September Matribhumi cup prize money knockout football টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম প্রমুখ উপস্থিত থাকবেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
মাতৃভূমির এই আসর নিয়ে কিতা কইবা স্যার?
এনজয় করলাম খেলা, প্রত্যেক বছরই আসি দু একবার এই খেলাতে। মাতৃভূমির সৌজন্যে সুন্দর একটা খেলা দেখার আমাদের সুযোগ হয় বছরে একবার, তো এটা টুর্নামেন্টের আয়োজন করে। আর এখানে আসলে বোঝা যায় যে ফুটবল খেলার প্রতি মানুষের যে এত আগ্রহ, এরকমভাবে আগে ছোট থাকতে দেখতাম, এখন পর্যন্ত আগ্রহ বরং বলা যায় আরো অনেক বেশি আগ্রহ। হাজার হাজার দর্শক স্পেক্টেটর এখানে আসেন, তার থেকে বোঝা যায় ফুটবল প্রেমী মানুষ কতদূর আছেন এখানে। স্টেডিয়ামে যদি আরো একটু চতুর্দিকে যদি গ্যালারিগুলো থাকতো তাহলে মানুষ আরো সুন্দরভাবে এনজয় করতে পারতো। গ্যালারি ওভাবে হয়তো সেরকমভাবে এনজয় করতে পারে না। গাছে দেখুন তো চতুর্দিকে দেখা যায় গাছের উপরেও ডালের মধ্যে মানুষ বসে আছে, চতুর্দিকে আর বৃষ্টির মধ্যে খোলা জায়গায় বসে আছে। তো স্টেডিয়ামটা আরো একটু গত বছর আমরা এখানে এসেছিলাম, আমি সে সময় বলা হয়েছিল যে চিফ গেস্ট নিয়ে এসেছিলেন, দেখবেন তিনি পরবর্তীতে যে স্টেডিয়াম দেওয়া যায় কিনা, বা দোলাই স্কুলের সেন্টিনারির সময় বলা হয়েছিল স্টেডিয়ামের সম্পর্কে। তো আমি আশা করবো স্টেডিয়ামটা আরো পরবর্তীতে চতুর্দিকে আরো গ্যালারি বানানো হবে এবং আমরা পুরা দক্ষিণ ধলাই, ধলাই পুরা কনস্টিটিউয়েন্সির মানুষ আমরা এনজয় করতে পারবো ফুটবলটাকে খুব ভালোভাবে। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশের ঘটনা থেকে অক্সিজেন যোগান পেয়ে ভারতেও আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে কতিপয় ব্যক্তি। স্বপ্ন অধরাই থেকে যাবে বলে হুঁশিয়ারি বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের। এপিডিসিএল এর কার্যালয় ঘেরাও করে স্মার্ট মিটার বাতিলের দাবি, উত্তাল প্রতিবাদ কাছাড় জেলা কংগ্রেসের। বায়োমেট্রিক লক করে রাখার দরুন আধার কার্ড পাচ্ছেন না এমন 9,32,600 লোকের বায়োমেট্রিক কিসের ভিত্তিতে রিলিজ করার সিদ্ধান্ত নিল সরকার? প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। বিদ্যাভারতীর অন্তর্গত সরস্বতী বিদ্যানিকেতনের পক্ষ থেকে কলকাতা আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া জঘন্য ঘটনার প্রতিবাদে মৌন মিছিল শিলচরে, দোষীদের শীঘ্রই শাস্তির দাবি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।